একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো চলো, আজকে আমার একটা বন্ধু টোটো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছি যে টোটো দাঁড়িয়ে রয়েছে এই জায়গায়, বন্ধুরাও রয়েছে টোটোর মধ্যে। তা বন্ধু আজকে কোথায় নিয়ে যায় ঘুরতে দেখি। এই যে একটা বন্ধু, এই যে রাজদীপ। চলো উঠে পড়ি টোটোয়, কোথায় নিয়ে যায় দেখি।
টোটো ভেঙে না যায়।
চলো নিয়ে চলো, কোন জায়গায় নিয়ে যাবো আমাদের থেকে শুনে নেবো আমরা কোন দিকে যাচ্ছি আজকে। তা বলো।
আজ আমরা যাচ্ছি কাশীপুর গ্রামের একটা বিখ্যাত ব্রিজ দেখতে। আমরা এই বাগদা ব্লকেই থাকি, কিন্তু আমরা জানি না যে কাশীপুরে এত সুন্দর একটা ব্রিজ আছে। তো আমরা সবাই সবাইকে দেখাবো যে কাশীপুরে এত সুন্দর একটা ব্রিজ আছে, তোমরা হয়তো আসলে পাগল হয়ে যাবে। দুদিক থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুই ধার, তার মধ্যিখানে ব্রিজটা হাওড়া ব্রিজকে হার মানিয়ে দেবে। তো দেখতে থাকবে এখানে কত পুলিশজন আছে, সেখানে ভিডিও করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের সর্বস্ব বাজি রেখে ভিডিওটা কমপ্লিট করার। আমরা চলে এসেছি ইন্ডিয়া এবং বাংলাদেশের একদম শেষ সীমান্তে। দেখতেই পাচ্ছ একটা অসাধারণ থেকে অসাধারণ একটা ব্রিজ, যেটা এই যে ইন্ডিয়া বাংলাদেশ। আমরা একটু আগে I card জমা দিয়ে বাংলাদেশের কাছে যাচ্ছি। এই যে ইন্ডিয়া বাংলাদেশের ব্রিজ, এই যে বাংলাদেশ দেখতে পাচ্ছ তারকাটা দিয়ে ঘেরা। এই যে আমরা এখন যাচ্ছি সেই ভারতবর্ষের সর্বপ্রায় একদম শেষ প্রান্তের ব্রিজ। এখানে দেখতে পাবে যে পুলিশ সব সব সময় গার্ড দিচ্ছে আমাদের জওয়ানরা, যাতে আমরা সব সাদা আমরা রেখে দিচ্ছি, নাহলে পুলিশ দেখতে পারলে হয়তো বকা দেবে আমাদেরকে। তো আমরা তোমরা দেখতে পাচ্ছ যে ওই যে ওই যে আমাদের জওয়ান।
গাইজ দেখতে পাচ্ছ ওই যে পুলিশরা ওখানে বর্ডার সিকিউরিটি ফোর্স গার্ড দিচ্ছে। আমরা চলে যাচ্ছি, পড়ে গেলে সমস্যা হবে, তাই চলে যাচ্ছি। দেখালাম তো অনেক কিছুই, আরও সামনে আছে।
সকাল থেকে ছিল মেঘলা বিঘ্নিত আকাশ। আমরা বন্ধুরা ঠিক করলাম একটু বেরোতে যাব। প্রথমে দেখালাম আমরা ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যখানে যে ব্রিজটা, সেটা দেখলাম। আমরা দেখাচ্ছি সেই প্রকৃতি হঠাৎ করেই চেঞ্জ, প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য যে আজকে সারাদিন খেলছে, তোমরা দেখছো, এবার দেখতে পাবে। প্রকৃতিটা দেখিয়ে দাও আজকে যে প্রকৃতি।
দেখতেই পাচ্ছ সামনে প্রকৃতিটা কি সুন্দর, সুন্দর আবহাওয়া, রোদ ঝলমলে আবহাওয়া। আজকে একটু আগেই বৃষ্টি হলো, তাও এত সুন্দর রোদ উঠেছে, খুব ভাগ্যর বিষয়।
এদিকটা এদিকটা
দাঁড়া দাঁড়া, আমার ফেলেতে গাছ চলে যাচ্ছে। দাঁড়া, ও উড়ে যাচ্ছিলাম, উড়ে যাচ্ছিলাম, দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। বন্ধুদের সাথে এই মজাটা আর কোনোদিন পারবেন না। বন্ধুদের পাল্লায় পড়বেনই না। বাড়ি ঘুমাচ্ছিলাম, টেনে নিয়ে চলে আসছে, এসে বলছে চ টোটো করে ঘুরতে হবে। এখন বলছে টোটোর চার্জও নেই, রাস্তা ভুলে গেছি,
এখন কি করতে হবে?
পুরো শেষ, জীবনটা পুরো শেষ।
এখন
টোটো না ঠেলে বাড়ি নিয়ে যেতে আমি তাই ভাবছি।
দেখলাম
টোটোই ঠেলতে হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মিলে টোটো ঠেলছি, যাচ্ছে না, চার্জ ফুরিয়ে গেছে। এখন বাড়ি যেতে বাড়ি যেতে এখন এক কিলোমিটার বাকি, এক কিলোমিটার ঠেলেই নিয়ে যেতে হবে মনে হচ্ছে টোটো। তাই জন্য সবাই মিলে টোটো ঠেলা শুরু করে দিয়েছি। আর কি বলবো, কটা এখানে ফটোশুটও করে নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া আর বন্ধুদের কাছে শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট।